কারোর কর্মকে অস্বীকার করি কিংবা তাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে না পারি, আপনার রাজনীতি না করলেই হবে, আপনি ঘরের নীতি করেন। কারণ রাজনীতির মাঠে এটা চলে না। মানুষের ভালো কর্মকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তাহলে তো আপনার আরেকজন শিখবে, সমাজ শিখবে, তরুণ প্রজন্ম শিখবে। এমন দৃষ্টান্ত রাখবেন আপনারা যেন ভবিষ্যতে আপনাদের কর্মকাণ্ডকে জনগণ বলে না, বিএনপি জনকল্যাণে আসলে মানুষের কল্যাণে কাজ করছে। সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা যারা সম্মিলিতভাবে এই উদ্যোগকে একটা আন্দোলনের বহির্প্রকাশের রূপদান দিয়েছেন, সামাজিক আন্দোলন হিসেবে গড়ে তুলেছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকলে বৃহৎ স্বার্থ অর্থাৎ জনগণের ভোটের অধিকারও আমরা জনগণের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, মহিলা দলকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট প্রচার মুক্ত বাংলাদেশ করতে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতৃবৃন্দদেরকে দীর্ঘ সতেরো বছর যাবৎ হামলা মামলা নির্যাতনের শিকার হতে হয়, নিপীড়নের শিকার হতে হয়েছে। সেই জায়গা থেকে গণমানুষের অধিকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, এটাই আমাদের শপথ অঙ্গীকার। শেখ হাসিনার পতনের মাধ্যমে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আংশিক বিজয় অর্জন করতে পেরেছি, সেটা হচ্ছে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা গড়তে পেরেছি। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে তখনই আমরা পূর্ণাঙ্গ বিজয় লাভ করতে পারবো যখন আমরা আমাদের জনগণের প্রতিনিধিত্ব সরকার গঠন করতে পারবো। তাই ভাইরা, আজকে আপনারা যে উদ্যোগটি গ্রহণ করেছেন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত কেরানীগঞ্জ আমরা গড়তে চাই। এটা শুধু আমাদের মৌখিক দাবি নয়, এটা আমরা যেন আমাদের কর্মের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আপনাদের কাছে আমি এটা অঙ্গীকার করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতৃবৃন্দরা মাদকের সাথে জড়িত থাকবে না এবং যারা মাদকের সাথে জড়িত থাকবে যথাযথ প্রমাণ পাওয়া মাত্রই সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করব। কে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে এবং মানুষের, জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য।